বদলে গেল রাম মন্দিরে রামলালার মূর্তি। এ কোন চমৎকার দেখলো গোটা ভারতবাসী। প্রাণ প্রতিষ্ঠার পর হঠাৎ বদলে গেল ভগবান শ্রীরামের মূর্তি। রামলালার মূর্তির কারিগর অরুণ যোগীরাজ নিজেই হয়ে গেলেন আশ্চর্য। এমনটা কিভাবে সম্ভব? গর্ভগৃহে প্রবেশ করতেই কিভাবে বদলে গেল রামলালার মূর্তি? মূর্তির মধ্যে প্রাণ প্রতিষ্ঠা হতে না হতেই বদলে গেল মূর্তির চেহারা। রাম মন্দির নিয়ে অনেক বড় খোলাসা হয়ে গেল, যা অনেকের বিশ্বাসের বাইরে। বদলে গেল রাম মন্দিরের ভেতরের মূর্তি। আর একথা বলছেন খোদ সেই মূর্তির কারিগর অরুণ যোগীরাজ। তিনি বলছেন, এই মূর্তির পরিবর্তন অবিশ্বাস্য ঘটনা। মনে হচ্ছে মূর্তি জীবিত হয়ে গেছে। এমন মূর্তি তৈরি করা আমার পক্ষে তো অসম্ভব। এইটা চমৎকার ছাড়া আর কিছু নয়। পুরোটা বিষয় আপনাদেরকে বোঝানো হবে। তবে যদি আপনি রাম ভক্ত হয়ে থাকেন, তাহলে অবশ্যই রাম মন্দির সম্পর্কে বলে যান এবং লিখে যান। আর অবশ্যই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখে ছড়িয়ে দিন, প্রত্যেককে দেখান এবং প্রত্যেকের কাছে পাঠান। রাম মন্দির প্রতিষ্ঠা হওয়ার পর থেকে সবাই সেই মূর্তির প্রশংসা করতে থাকে এবং একটি ভিডিওতে দেখা গেছে যে স্বয়ং বজরংবলী সেই মূর্তির দর্শনের জন্য গর্ভগৃহে প্রবেশ করেন। অরুণ যোগীরাজ বলেছেন, এইটা অবশ্যই চমৎকার, কারণ যখন আমরা মূর্তি বানাতাম তখন প্রত্যেক দিন নির্দিষ্ট সময়ে একটি হনুমান তা দেখার জন্য আসতো। মনে হতো বজরংবলী স্বয়ং নিজ তত্ত্বাবধানে নজরদারি চালাচ্ছে। যখন কাজের সময় ঠান্ডা লাগতো তখন দরজা বন্ধ করলে হনুমান এসে ঠক ঠক করে কড়া নাড়ত, তখন দরজা খুলতে বাধ্য হতো অরুণ যোগীরাজ। এবার অরুণ যোগীরাজ তা নিয়ে বড় খোলাসা করলেন। তিনি বলেছেন, এই কাজটা উনি নিজে করেননি, ভগবান ওনাকে করিয়েছেন। প্রাণ প্রতিষ্ঠার পর যোগীরাজ বলেছেন যে প্রাণ প্রতিষ্ঠার পর উনি বুঝতেই পারছেন না কিভাবে মূর্তি পরিবর্তিত হলো। প্রাণ প্রতিষ্ঠার পর উনি বুঝতেই পারছিলেন না এটা ওনার বানানো সেই মূর্তিটা। মূর্তির মধ্যে যেমন প্রাণ চলে এলো, হঠাৎ মূর্তির সৌন্দর্য দশ গুণ বেড়ে গেল। কিভাবে তা চমৎকার ছাড়া আর কিছু নয়। Bureau report, twenty four News Tripura.